আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده ما أنزلت في التوراة ولا في الإنجيل ولا في القرآن مثلها، وأنها سبع من المثاني والقرآن العظيم الذي أوتيته. আল্লাহ তাআলা রসুলকে এমন একটা সূরা দিয়েছেন, যে সূরার মতো সূরা তৌরাতে নাই, ইনজিলে নাই, জবুরে নাই, وفي رواية ولا في الزبور, জবুরে নাই, কোরআন শরীফের এর মতো অন্য কোনো সূরা নাই। এটা হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নূর। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, بينما جبريل عند النبي صلى الله عليه وسلم إذ سمع نقيضا من فوقه فرفع رأسه فقال: هذا باب من السماء فتح لم يفتح قط إلا اليوم. জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি إذ سمع نقيضا من فوقه, এটার অর্থ হচ্ছে, أي سمع رسول الله صلى الله عليه وسلم صوتا من قبل السماء। আল্লাহ নবী সাল্লাম আকাশ থেকে একটা আওয়াজ শুনলেন, দেখলেন এখানে একটা দরজা, সেই দরজা আর কোনোদিন খোলা হয় নাই। এই দরজার মধ্যে একজন ফেরেশতা দরজা দিয়ে অবতরণ করেছেন, এই ফেরেশতা আর কোনোদিন অবতরণ করে নাই। এই ফেরেশতা এসে বললেন, فقال: أبشر بنورين أوتيتهما لم يؤتهما نبي قبلك। ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইটা নূরের সুসংবাদ গ্রহণ করুন। এই দুইটা নূর আপনাকে দেওয়া হয়েছে, আপনার আগে আর কোনো নবীকে, আর কোনো নবীদেরকে এরকম নূর দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ। هما فاتحة الكتاب وخواتيم سورة البقرة। এটা হচ্ছে সূরাতুল ফাতিহা এবং সূরা ফাতিহা, এই সূরাতুল বাকারার শেষ আয়াত। সুবহানাল্লাহ। এরপর আরেকটা বলি, قال رسول الله صلى الله عليه وسلم في فاتحة الكتاب, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিহাতুল কিতাব, সূরাতুল ফাতিহা সম্পর্কে বলেছেন, شفاء من كل داء، شفاء من كل سم، شفاء من كل داء। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা সূরা দিয়েছেন, যে সূরাটা সমস্ত রোগের ঔষধ। সুবহানাল্লাহ, সমস্ত রোগের ঔষধ। আমাদের সেই ইয়াকিন নাই, সেই বিশ্বাস নাই। আমাদের সব আছে কিন্তু বিশ্বাস নাই। ای تماشاگه عالم روی تو، ای تماشاگه عالم روی تو، تو کجا بحر تماشا می‌روی। আমার সব আছে, কিন্তু আমারগুলো আমি ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানের পিছনে পিছনে আমরা দৌড়াই, এই জন্য আমাদের এই অবস্থা।
এজন্য আমাদের এই অবস্থা। রসুলের সাহাবীরা, ঘটনা আছে, বুখারী শরীফে আছে, এই সূরা ফাতিহা দ্বারা ফু দিয়ে সাপে দংশন করা ব্যক্তিকে সাথে সাথে ভালো করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই সূরা ফাতিহা এখন কি নাই? আছে, কিন্তু আমাদের এরকম ঈমান, ইয়াকিন নাই। এজন্য আমরা এই সূরার কি পাচ্ছি না? শেফা পাচ্ছি না। আমার বিশ্বাস, কোনো ব্যক্তি যদি যে কোনো রোগ, যে কোনো রোগের ব্যাপারে যদি বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, ঈমান রেখে যদি এই সূরা পড়ে যদি ফু দেয়, অবশ্যই যে কোনো রোগ হোক না কেন, এই সূরার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোগীকে আল্লাহ তাআলা কি সুস্থ করে দিবেন। সুবহানাল্লাহ। আরেকটা, শাইখুল হাদিস ইবনে তাইমিয়া, তিনি একটা কথা বলেছেন, এটা বলে শেষ করে দিচ্ছি। তিনি বলেছেন যে ইবনুল কাইয়ুম, সরি, ইবনুল কাইয়ুম বলেছেন, কাসীরাম মা কুনতু আসমাউ ইবনে তাইমিয়া, আমি ইবনে তাইমিয়া থেকে অনেকবার বলতে শুনেছি, ইয়াকুলু ইয়াকা না'বুদু ফীহি ইলাজুন লির-রিয়া ওয়া ইয়াকা নাস্তাঈনু ফীহি ইলাজুন লিল কিবরিয়া, এটা বলা হয়েছে। ওয়া ইয়াকুলু আইজান, আমি আরো শুনেছি, বলতে শুনেছি, মাকাসতু বিমাক্কাতা মুদ্দাতান তাতারিনি আদওয়াউন, আমি অনেক সময় ধরে মক্কা অবস্থান করেছিলাম, আমাকে বিভিন্ন রোগে পেয়ে বসেছে। ওয়ালা আজিদু তাবিবান, আমি কোনো ডাক্তার পাই নাই, আমি কোনো কি পাই নাই? ডাক্তার পাইনি। আমাকে রোগে ধরেছে, আমি কোনো ডাক্তার পাইনি চিকিৎসা করার জন্যে। ফাকুনতু উআলিজু নাফসি বিল ফাতিহাতি, সুবহানাল্লাহ। আমার রোগের কোনো আমি ডাক্তার পাই নাই, আমি আমার রোগের চিকিৎসা করেছি সূরা ফাতিহা পড়ে, সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়ে আমি আমার রোগের চিকিৎসা করলাম, সুবহানাল্লাহ। ফল কি হলো? তিনি বলেন, ফাআরা লাহা তাসিরান আজিবান, আল্লাহু আকবার। সাথে সাথে আমি এটার আশ্চর্য সফল এবং প্রভাব পেয়েছি, সুবহানাল্লাহ। এটা আমি পড়ার সাথে সাথে আমি কি পেয়েছি? সুফল পেয়েছি, প্রভাব পেয়েছি, সাথে সাথে আমার রোগ ভালো হয়ে গেছে, সুবহানাল্লাহ। ফাকুনতু আসিফু যালিকা, এই অবস্থা, এই ফজিলত আমি পাওয়ার পরে আমি এটা বর্ণনা করেছি কাদেরকে? লিমান ইয়াশতাকি আলামান, যারা ওই সমস্ত রোগে কি হয়, রোগাক্রান্ত হয়, অর্থাৎ অন্য কোনো রোগীকে আমি এই সূরা ফাতিহা পড়ে ফু দিলে যেই লাভ আমি পেয়েছি, যেই সুফল আমি পেয়েছি, যেই ফজিলত আমি পেয়েছি, এটা অন্যদেরকে আমি বলেছি।
তখন তারা যখন সূরা ফাতিহা পড়ে ফু দেন, ওয়া কানা কাসীরাম মিনহুম ইয়াবরাউ সারিআন। আল্লাহু আকবার। যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছে, সে ব্যক্তি তাড়াতাড়ি সূরা ফাতিহার ফজিলতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরোগ্য করে দিয়েছেন, কি করে দিয়েছেন? সুস্থ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হচ্ছে সূরা ফাতিহা। আমাদের নিয়ামত আছে, এই নিয়ামত আমরা কদর করি না। حمد بی‌حد مر خدای پاک را، آنکه ایمان داد مشت خاک را। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, কিন্তু সেই নিয়ামত আমরা, নিয়ামতের কদর আমরা করতে পারি না। কদর নিয়ামত বাদে জাওয়াল, নিয়ামত গেলে নিয়ামতের কদর বুঝি, অন্যথা আমরা বুঝি না। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটা ফজিলত, এটা কত বড় সূরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তফসির কুরতুবির মধ্যে আছে, ইবলিস শয়তান চারবার চিৎকার দিয়ে কান্না করেছেন। কয়বার? চারবার। ইবলিস শয়তান চারবার চিৎকার দিয়ে কান্না করেছেন। عن مجاهد قال إن إبليس لعنه الله رن أربع رنات, চারবার চিৎকার দিয়ে কান্না করেছেন ইবলিস শয়তান। حين لعن, যখন তাকে, একবার হচ্ছে যখন তাকে অভিশপ্ত করা হয়েছে, অর্থাৎ আল্লাহ তাকে বলেছেন মরজুম, মরদুদ। তারপরে কি বলেছেন? মরদুদ শয়তান যখন বলেছেন, তখন সে চিৎকার করে কান্না করেছেন। আরেকবার হচ্ছে وحين أهبط من الجنة, আল্লাহ যখন তাকে জান্নাত থেকে বিতাড়িত করেছেন, তখন সে শয়তান চিৎকার করে কান্না করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 3 নম্বরে, وحين بعث محمد صلى الله عليه وسلم। 4 নম্বরে শয়তান, 3 নম্বরে শয়তান কান্না করেছেন কি কারণে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, তখন শয়তান কান্না করেছেন। সুবহানাল্লাহ। কারণ নবী আসার কারণে আমাদের জন্য রহমত, وما أرسلناك إلا رحمة للعالمين। শয়তান এটা সহ্য করতে পারে নাই, এজন্য শয়তান কান্না করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য রহমত নবী আসা, এটা এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি। শয়তানের জন্য এটা গজব, কারণ শয়তান চায় মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য, আর আল্লাহ রসুল আসার কারণে জাহান্নামের মানুষ জান্নাতি হয়ে যাবে, এই জন্য শয়তান কান্না করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 4 নম্বরে, وحين أنزلت فاتحة الكتاب, আল্লাহ তাআলা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরাতুল ফাতিহা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? নাজিল করে দিয়েছেন, তখন শয়তান চিৎকার করে কান্না করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা বড় সূরা, এজন্য এই সূরার কদর, এই সূরা যার দিলের মধ্যে থাকবে, সে এ ঈমান ইয়াকিন রেখে যখন সে যে কোনো মুসিবতে যখন পড়বে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আআযাহুল্লাহ, আআযাহুল্লাহ আন কুল্লিল বালা ওয়াল আমরাদ ওয়াল মাসাইবি, বিভিন্ন মুসিবত থেকে, ওয়াল আফাত থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সূরা ফাতিহার মর্মার্থ, তফসির এবং ফজিলত বুঝে আমল করার তৌফিক দান করুক। এবং যার কারণে আমরা আজকে এখানে দাঁড়িয়ে কিছু শিখার জন্য আমরা সুযোগ পেয়েছি, আল্লাহ তাআলা সেই অলিকুল সম্রাট আশেকে রসুল, ফানাফিল্লাহ ফানাফির রসুল হযরতে শাহ হাফেজ আহমদ কেবলা রহমতুল্লাহ আলাইহির কবরকে আল্লাহ যেন নূরে মুনাওয়ার করে দেন, আমিন। নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর তথ্য নির্ভর আলোচনা পেশ করেছেন জনাব মাওলানা লুৎফুর রহমান সাহেব। মুআজ্জাজ হাজরিন, মাগরিবের আজানের সময় হয়ে গেছে, এখনই মাগরিবের আজান হচ্ছে। ইনশাআল্লাহ মাগরিবের পর আমাদের মাহফিলের কর্মসূচি যথারীতি আরম্ভ হবে। সবাইকে উজু করে প্রস্তুতি নিয়ে মসজিদে ঢোকার জন্য অনুরোধ করছি। এখানে প্যান্ডেলে কোনো নামাজ হবে না।
الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
প্যান্ডেলে কোনো নামাজ হবে না। মসজিদের ভিতরে জামাতের সাথে নামাজ পড়ুন। মসজিদের ভিতরের জামাত, মধ্যখানে অনেক জায়গা ফাঁকা, এই জন্য প্যান্ডেলে কেউ দাঁড়িয়ে যদি জামাত ধরেন, আপনাদের নামাজ হবে না। মসজিদে ঢুকে পড়ুন।
मोहम्मद का ये हुस्न।